অথবা যদি আমরা সেখানে থাকি, তাহলে আমাদের জন্য একজন স্রষ্টা আছেন। তাই আমাদের সন্তানের দিকে তাকান এবং দেখুন তার মধ্যে ভালো সম্ভাবনা আছে কিনা। সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তাকে আমরা বলি স্কুল তৈরি করে, মানে আমরা সৃষ্টির দিকে যাচ্ছি। তাহলে কি আমরা এটা মেনে নিচ্ছি যে স্কুলই তৈরি করে যাবে? দেখো, তাদের সন্তানের মধ্যেও গুণাবলী তৈরি হয়েছে, তাদের সন্তানের মধ্যেও গুণ দেখা যাচ্ছে, আমরা দেখছি। দেখো, তাদের সন্তান পড়ে বেরিয়ে ভালো হয়ে গেল। তাহলে আমাদের মধ্যে কি জন্ম নিল? সেই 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 ভালোবাসা হয়ে গেল। সেটাই দুনিয়া। সেটা কি? দুনিয়া মানে কি? সেটা দ্বীনের বিপরীত, সেটা আল্লাহর অসন্তুষ্টি, সেটা আল্লাহর অসন্তুষ্টি। অন্যকে মানা, অন্যকে জানা, অন্যকে দেখা, এটাই আল্লাহর অসন্তুষ্টি, এটাই দুনিয়া। তো আমরা বললাম সন্তানের মধ্যে গুণাবলী তৈরি হলে আমরা ধরে নিলাম সেটা স্কুল থেকেই তৈরি হয়, সেটা স্কুল থেকেই তৈরি হয়। আমরা বললাম।